কথা ছিল বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দুই ম্যাচে চিলি এবং বলিভিয়ার বিপক্ষে ব্রাজিলের হয়ে মাঠে দেখা যাবে নেইমার জুনিয়রকে। মোটামুটি সবকিছুই নিশ্চিত ছিল, কার্লো আনচেলত্তি দল ঘোষণা করবেন, সেখানে নেইমার নামটা এক প্রকার নিশ্চিত। তবে কে জানতো এবারও দুর্ভাগা থেকে যাবে নেইমার। শুধুমাত্র জাতীয় দলে খেলার জন্য ইনজুরির সঙ্গে বসবাস করছে দীর্ঘদিন, তবুও হাল ছাড়ছেন না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, যখনই জাতীয় দলের খেলা আসে তখনই যেন ইনজুরি তাকে ডেকে বসে। এতটা আনলাকি কি করে হতে পারে একজন মানুষ, সেটা বোধহয় এই ব্রাজিলিয়ানকে না দেখলে বোঝা যেত না। হঠাৎ করে ব্রাজিলের ক্লাব সান্তোস ব্রাজিল ফুটবল ফেডারেশনকে জানিয়েছে নেইমার থাই ইনজুরিতে ভুগছে। বৃহস্পতিবার এক ট্রেনিং সেশনে অস্বস্তি অনুভব করেন তিনি। পরবর্তীতে মেডিকেল রিপোর্ট অনুযায়ী এই চোট ধরা পড়ে, যার ফলে স্কোয়াডে থাকা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে, যা ব্রাজিল তথা নেইমার ভক্তদের জন্য এক বিরাট দুঃসংবাদ। দীর্ঘ ইনজুরির পরে সবেমাত্র খেলাটা কন্টিনিউ করতে শুরু করেছিল। বিশেষ করে সান্তোসের হয়ে শেষ সাত ম্যাচে পুরো নব্বই মিনিট খেলেছে, যা থেকে অনুমান করা গেছে নেইমার শারীরিকভাবে ফিট। আর তখনই নেইমারকে নিয়ে ব্রাজিলের আশা জেগেছিল, কিন্তু সমস্ত আশায় যেন এখন গুড়ে বালি। যে নেইমার থাকার কথা messi ronaldo দের কাতারে, সেই নেইমার আজ নিজেকে হারিয়ে খুঁজছে বহুদিন। দু হাজার দশ সালে ব্রাজিলের হয়ে হ্যাংলা পাতলা এক যুবকের আবির্ভাব হয়েছিল, যার খেলার প্রেমে মজেছিল বিশ্ব ফুটবল। বাহারি রকমের ড্রিবলিংয়ে খুব অল্প সময়ের মধ্যে ভক্তদের মন জয় করে নিয়েছিল। তারকা খ্যাতি পেতে খুব বেশি একটা সময় নেননি। ব্রাজিলের হয়ে একের পর এক গোল করে রাতারাতি স্টারে পরিণত হয়ে গিয়েছিল। এরপর ব্রাজিলের হয়ে একটা সময় এসে সর্বোচ্চ গোলের মালিক বনে যাওয়া। সেখান থেকে ইউরোপীয় ক্লাব বার্সেলোনাতে messi র আহ্বানে প্রায় আটাশি মিলিয়ন ইউরোতে যোগদান করেছিল। এর পরের গল্প তো সবারই জানা। তখন সবাই ধরে নিয়েছিল messi ronaldo র পরে রেকর্ডের দিক থেকে নেইমার হবেন সবচেয়ে বড় তারকা। কিন্তু কে জানতো এর পরের পৃষ্ঠায় রয়েছে ভয়ঙ্কর রকমের এক খারাপ সংবাদ। এরপর দিন দিন তার সাথে ইনজুরির যেন একটা বন্ধুত্ব হতে লাগলো। একের পর এক ইনজুরিতে তার স্বপ্নভঙ্গ হতে লাগলো। অথচ ব্রাজিলিয়ানরা হেক্সা পূরণ করতে চেয়েছিল নেইমারের হাত ধরে। সেই নেইমার এখন যেন ব্রাজিল দলে অতিথি পাখি। সবকিছু ছাপিয়ে যখন নিজেকে ইনজুরি মুক্ত করে দলে ফিরবেন ফিরবেন অবস্থা, তখনই যেন সেই ইনজুরি আবার হানা দিয়ে বসল। এর থেকে দুর্ভাগা আর কি হতে পারে। ব্রাজিলের ফুটবল ভক্ত আছে বহু তারকা ফুটবলারের, তবে সব থেকে দুঃখী ভক্ত হচ্ছে নেইমার সাপোর্টাররা, যারা প্রিয় তারকাকে খুব বেশি সময় মাঠে দেখতে পারে না। তাদের সমস্ত আক্ষেপ কেন নেইমার মাঠে নেই? তবে এমন প্রশ্নের উত্তর বোধহয় নেইমার নিজেও জানেন না।